ঘূর্ণিঝড় সিত্রাংয়ের প্রভাবে সাগরে ড্রেজার ডুবিতে নি*খোঁজ আট শ্রমিকের লাশ উদ্ধার করে তাদের স্বজনের কাছে হস্তান্তর করা হয়েছে। গত চব্বিশ অক্টোবর চট্টগ্রামের মিরসরাইয়ের বঙ্গবন্ধু ইকোনমিক জোনের সাহেরখালীর তিন নং সুইচগেট বসুন্ধরা এলাকায় সাগরের মাঝে রাখা বালু উত্তোলনকারী ড্রেজার মেশিনটি আটজন শ্রমিক সহ ডুবে যায়।
আমার আপন বড় ভাই আছে মোহাম্মদ শাহিন মোল্লা, আর আমার ছোট ভাই আছে মোহাম্মদ ইমাম মোল্লা। এরা এই দুই ভাই। আর স্বজন স্বাস্থ্য ভাই আছে মোহাম্মদ মাহমুদ মোল্লা, আর একজন আছে মোহাম্মদ তারেক মোল্লা। এই চারজন আর আর চারজন আছে আমার স্বাস্থ্য ভাই, তারা আমার পাড়া প্রতিবেশী। আমাদের টোটাল এনে আটজন লাশ নেই।
উঠেই দিয়েছে, আমি তো সাঁতার জানি না। হ্যাঁ, ওরা আমার সাহানি আমার উঠেই দিয়েছে ড্রেজারে, আপনি যান গা বোটে উঠিয়া আপনি যান গা। আমি কই আপনারাও আয়েন, কয় আমরা দেখি পরিস্থিতি কি কম দেখি হইয়া পর আমরা আপনি আগে যান। হ্যাঁ, হেরা ধরি আমার ড্রেজার বোটে বহাইছে, বহাই আসলে লইছে লই যাই এই রাস্তা আইয়া খাড়াইছে।
যখন আমাদের ডেজার্টটা ডুবে গেছে তখন আমরা আর যাই নাই, আমরা নদীর কূলে গেছি খালি। তখন সকাল হয়েছে না, আবার আমরা গেছি সাঁতরায়, যা ডেজারের গায়ে উঠছি। গায়ে উঠে যখন বাড়ায় শুকিয়ে গেছে তখন আমরা জানালা দিয়ে দেখতে পাচ্ছি যে আমাদের ভাই একজন এটার ভিতরে মরে আছে। তখন ওনার শরীরে কাদা টাদা গাড়ি না ছিল। তখন আমরা বাইরে থেকে পানি নিয়ে ওনার চেহারাটা ধুইছিলাম। ধুইবার পরে দেখতেছি যে হ্যাঁ, আমাদের পরিচিত ভাই। তখন আমরা দেখে দেখে ছয় সাতজন মানুষের দেখে আমরা আবার ফেরত চলে আসছি।
এই ঘটনায় police, fire service, coast guard ও জেলা প্রশাসন সহ স্থানীয়রা নিখোঁজ শ্রমিকদের উদ্ধারে কাজ শুরু করে। বালু উত্তোলনকারী ড্রেজার হতে গত পঁচিশ অক্টোবর মঙ্গলবার রাত সাড়ে আটটায় নিখোঁজ আলামিনকে মৃত উদ্ধার করে। ঘটনায় দ্বিতীয় দিন বুধবার সকাল সাড়ে সাতটা থেকে দ্বিতীয় পর্যায়ে কাজ শুরু করলে দশটার মধ্যেই তিনটি লাশ উদ্ধার করে। উদ্ধারকৃতরা হলেন ইমাম মোল্লা, জাহিদুল ইসলাম, মাহমুদ মোল্লা এবং রাত সোয়া দশটায় আলম সর্দার নামে আরও একজনকে উদ্ধার করা হয়েছে।
ভাই, আমি ভিতরে ঢুকছিলাম, ঢুকার পরে দেখতেছি একটা তো বাইর করছে অনেক কষ্ট করে, আর একটা এই কোমর পর্যন্ত মাথা ভিতরে, পা দুটো উপরে, আর ওটার পাশে আরো দুটো বালু গাড়া রয়েছে, আরো আরো দুটো ভিতরে আছে। তার ভিতরে আরো আছে কিনা আমরা কিন্তু ওদিকে ঢুকতে পারতেছি না, ওগুলো বালুর কারণে আর ওই হাত পা গুলা ওই শক্ত হয়ে গেছে, ওগুলো ঢুকা যাচ্ছে না।
দেখছি কোস্টগার্ড বা নৌবাহিনী তাদের মানে কেউ কোনো তৎপর প্রশাসনের তৎপরতা নাই। তারপর আমাদের লোক যারা ছিল নাইমা একজন লাশ উদ্ধার করছে। উদ্ধার করার পরে তারপর জোয়ার হয়ে গেছে, বলছে সকালে সাতটার সময়, সাতটা থেকে তারা এই করে নাই, আমাদের লোকজন যাইয়া এই গ্যাসকেট দিয়ে কাইটা তারপর তিনজন লাশ ওখানে তখন ওই কোস্টগার্ড ছিল, এরা মিললা ডুবুরি মিললা আরও তিনজন তুলছে। তাই এখন এই মুহূর্তে আমাদের চাওয়া পাওয়ার কিছু নেই যে আমাদের আর চারজন লাশ আছে, হ্যাঁ আমাদের ভাই বেরাদার, এদেরকে আমাদেরকে দিয়ে দিবেন, আমরা এর নিয়ে আমরা দেশের বাড়ি চলে যাবো, আমাদের কোনো বাড়তি কোনো কিছু চাওয়া পাওয়ার নাই।
বৃহস্পতিবার তৃতীয় দিনের মতো কাজ শুরু করে সকাল সাতটা থেকে। তাতে উদ্ধার কাজে অংশ নেয় বিআইডব্লিউটিএ এর চাঁদপুরের দুজন ডুবুরি। এতে বাকি তিনজন নিখোঁজ শ্রমিক শাহিন মোল্লা, মোহাম্মদ তারেক ও আবুল বাশারের লাশ উদ্ধার করা হয়। বৃহস্পতিবার সকাল সাড়ে দশটায় উপজেলা নির্বাহী অফিসার উদ্ধার কাজ সমাপ্ত বলে ঘোষণা দেন। উদ্ধারকৃতদের ময়নাতদন্ত শেষে স্বজনদের কাছে হস্তান্তর করা হয়। চারটি লাশ তাদের গ্রামের বাড়ি পৌঁছায়, বাকি চারটি লাশ তাদের গ্রামের বাড়ি পটুয়াখালীর দিকে রওনা হয়েছে। ড্রেজার ডুবির ঘটনায় খোকন কনস্ট্রাকশন নিহত প্রত্যেক পরিবারকে এক লক্ষ টাকা করে দেয়া হবে জানিয়েছেন। এছাড়াও জেলা প্রশাসন থেকে আর্থিক সহায়তা দেওয়ারও আশ্বাস দিয়েছেন।
আজকে সকাল সাতটা থেকে আমাদের উদ্ধার কার্যক্রম শুরু হয়েছিল এবং তিনটা লাশ আমরা কিন্তু সকাল দশটার মধ্যে তিনটা লাশ আমরা উদ্ধার করতে সক্ষম হয়েছিলাম। আমরা টাইম টু টাইম কথা বলেছি যে ঠিকাদারি, মূল ঠিকাদারি প্রতিষ্ঠান খোকন কনস্ট্রাকশন, সে খোকন কনস্ট্রাকশন আশ্বস্ত করেছে তারা প্রত্যেক পরিবারকে এক লক্ষ টাকা করে তারা প্রদান করবে। এছাড়া ড্রেজার যার যার কাছ থেকে ড্রেজার ভাড়া আনা হয়েছিল সেই তাদেরকেও আমরা সৈকত কনস্ট্রাকশন তাদের সাথে যোগাযোগ করছি, তাদের কাছ থেকেও আমরা যতটা সম্ভব আমরা ক্ষতিপূরণ আদায়ের চেষ্টা করব। এছাড়া জেলা প্রশাসন থেকেও জেলা প্রশাসক মহোদয় তাদেরকে একটা অনুদান প্রদানের সিদ্ধান্ত গ্রহণ করেছে।
দুর্ঘটনায় ড্রেজারটি সাগরের ঘটনাস্থলেই পড়ে আছে। সেটি উদ্ধারে কাজ করবে নৌযান কর্তৃপক্ষ ও ড্রেজার মালিক। সমীর উদ্দিন, মিরসরাই, চট্টগ্রাম।